আসসালামু আলাইকুম। হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি ভয়েলের ড্রেস দেখাবো। আর এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে সুন্দর নকশি কাজের ড্রেসটা যার লাগবে ফার্স্ট কনফার্ম করবো। এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? কাজের ফিনিশিং বলেন সব কিছু মিলে ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দর। প্রতিটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে লাকনাওয়ার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স করা আছে। সো প্রাইসটা আমি ভিডিওতেই বলে দিব, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। যারা ফেসবুক থেকে অর্ডার করবেন তারা হচ্ছে মেসেঞ্জার অপশনে গিয়ে আপনার হচ্ছে ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। আমরা ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন ডেলিভারি দেই, আশি টাকা ডেলিভারি চার্জ। আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে ডেলিভারি চার্জ, ওইটা বিকাশ নেই। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো এখন দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা নকশি কাজের ড্রেস। এটা কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে সম্পূর্ণ ও কাজটাই কিন্তু নকশি কাজের মধ্যে। দেখেন অনেক সুন্দর, কালারটাও যেমন সুন্দর, একটু লাইট হচ্ছে লাইট পেস্ট বলে, হ্যাঁ লাইট পানি পেস্ট যেটা, হ্যাঁ লাইট পানি পেস্ট কালারের মধ্যে এরকম সুন্দর করে নকশি কাজ করে দেয়া আছে। অল ওভার ড্রেসটাই কিন্তু এভাবে কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্টের লুকটা আসবে, নিচের পোর্শনটা হচ্ছে এরকম চওড়া করে কাজ করা, আর এরকম নিচে একদম নিচে এরকম একটা প্যানেল আছে। তো এগুলো হচ্ছে ফ্রি সাইজের বডি দেওয়া আছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলো হচ্ছে বেক্সি ভয়েল, খুবই আরামদায়ক কাপড়। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পার্টটা। এগুলো কিন্তু সবই হচ্ছে জামা এবং ওড়না পাচ্ছেন, হ্যাঁ জামা এবং ওড়না। তো এই হচ্ছে জামাটা ছিল। এখন দেখাবো এটা সুন্দর ওড়নাটা। এটা কিন্তু পানি পেস্ট কালার, ঠিক আছে? একদম অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাজ পাচ্ছেন। পুরো ওড়নাটা দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, এবং ওড়নাটা পুরোটাই হচ্ছে পাইপেন দিয়ে এভাবে হচ্ছে রেডি করা। জাস্ট জামাটা বানিয়ে নেবেন এবং খুবই সুন্দর। আর এর ভেতরে হচ্ছে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পানির ছিটা দিয়ে হচ্ছে আয়রন করা হয়েছে। ওই ওই সময় পানির স্পট এটা ওয়াশ করলে চলে যাবে, অতটা ডিপলি বোঝা যায় না। জাস্ট আমি বলে দিলাম আর কি, যার লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, খুবই সুন্দর। দেখেন এটা জাস্ট অসাধারণ সুন্দর, একদমই লাইট ওয়েট হবে, দেখতেও খুবই সুন্দর, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা ছিল। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে দিবেন। প্রাইসটা বলে দিচ্ছি, আর একটা ড্রেস দেখাই তারপর বলে দিচ্ছি। সো এই হচ্ছে আর একটা কালার দেখেন, এটার মধ্যে হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কালার কম্বিনেশনে খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন।
তো এটা হচ্ছে দেখেন ড্রেসটা কি যে সুন্দর। আমরা কিন্তু যতদিন কুরিয়ার খোলা থাকবে অতদিনই হচ্ছে ডেলিভারি দিতে পারবো। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। ড্রেস কিন্তু অলরেডি হচ্ছে সব সেল হয়ে যাচ্ছে, হ্যাঁ এখনও হচ্ছে আপুরা নিচ্ছে। সো যার যেটা ভালো লাগে এখনই নিয়ে ফেলুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। গিফটের জন্য হয় অথবা নিজের জন্য হয়, নিয়ে ফেলেন। অনেক সুন্দর ড্রেস, এগুলো কোনো রকম কিন্তু কালার যাচ্ছে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, আর বেক্সি ভয়েলে একদম অরিজিনাল বেক্সিটা পাবেন, কোনো রকমই হচ্ছে কালার যাবে না, এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আর প্রাইস এত রিজনেবল, দেখেন একটা ওড়নায় যে পরিমাণ কাজ সেই তুলনায় কিন্তু আমরা প্রাইসগুলো আপনাদেরকে ওইভাবে রাখতেছি না। হ্যাঁ, একটা ড্রেসের কিন্তু প্রচুর খাটনি। এটা দেখেন, এটা অল ওভার ওড়নার মধ্যেই কিন্তু এভাবে ভরা নকশি কাজ করে দেয়া আছে। সো ওড়নাটা পাচ্ছেন পুরো পাঁচ হাতের একটা ওড়না, একদম পাইপিং করে সুন্দর করে রেডি করা। দেখেন কি সুন্দর একটা ড্রেস। সো ওড়নাটাই বেশি সুন্দর, দেখেন ওড়না যদি সুন্দর না হয় জামা কিন্তু ভালো লাগে না। সো দেখেন কি সুন্দর করে কাজ করা। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনলি অনলি তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ, এগুলো প্রচুর খাটনি, সম্পূর্ণ সুই সুতা দিয়ে এরকম ডিজাইন করা, আনকমন জিনিস পাবেন। হ্যাঁ, মানে এগুলো কমন না যে সচরাচর আমি এই গেলাম মার্কেটে কিনে আনলাম এরকম ড্রেস না, একটা ড্রেস উঠতেই এক দেড় মাস সময় লেগে যায়। হ্যাঁ, সো যার লাগবে নিয়ে ফেলবেন, অনলি তেইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন জামা এবং ওড়না, ঠিক আছে। আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন ল্যাভেন্ডারটা, ল্যাভেন্ডার কালারটা কিন্তু সুন্দর একটা ল্যাভেন্ডার, ঠিক আছে, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে দেখেন জামাটা, জামার মধ্যেও কিন্তু এরকম ডিজাইন করে দেওয়া আছে। এই ডিজাইনটা একটু ডিফারেন্স, ওইগুলোর থেকে একটু ডিফারেন্স। দেখেন এটা অল ওভার ড্রেসের কাজ, সেম প্রাইসেই পেয়ে যাবেন। এটা প্রাইস কস্টিং আরও বেশি পড়ছে, বাট সেম প্রাইসেই দিয়ে দিব। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অল ওভার ড্রেসে কাজ করা, খুবই খুবই সুন্দর, খুবই আনকমন। জাস্ট একটা হোয়াইট কালার সালোয়ার দিয়ে পরে ফেলবেন, এটাতে সেমিজও লাগবে না, ঠিক আছে, এগুলোতে সেমিজও লাগবে না। একদমই গরমের মধ্যে ঈদ যেহেতু, আপনারা কমফোর্টেবলি এগুলো ক্যারি করতে পারবেন। এটা ব্যাক পোর্শনে একটা কাজ দেখেন, এরকম সুন্দর পিঠের মধ্যে একটা সুন্দর নকশি কাজ করবে, কাজের ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, এবং এটা ছিল অল ওভার ড্রেসের কাজ, ঠিক আছে। লম্বা আটচল্লিশ, আপনারা শর্ট করতে পারবেন নিচ থেকে কেটে, কারণ সিমিলার কাজ তো সমস্যা হবে না। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে সুন্দর, এত গর্জিয়াস ওড়না, বাট আপনি খুবই হচ্ছে ইজিলি এটা ক্যারি করতে পারবেন, এতটা লাইট ওয়েট, ঠিক আছে। সো এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে এরকম সুন্দর করে, একটুও যদি ভারী হয় আমাকে বললেন যে আপু আপনি ওড়নাটা দিছেন, মিথ্যা কথা বলে দিছেন, নো, একদমই লাইট ওয়েট হবে। আপনি একটা হচ্ছে যেমন ইয়া ওড়না ক্যারি করেন ওরকমই লাইট ওয়েট হবে, খুবই সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সুতাটার ইয়াটা দেখলেই বুঝবেন, একদমই ফিনিশিং করে কাজ করা সুন্দর একটা ড্রেস, অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কি সুন্দর একটা নকশি কাজের মধ্যে করা, হ্যাঁ, অনলি তেইশশো পঞ্চাশ করে। যার ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই বিকাশটা কখন করবেন কাইন্ডলি বলে দিবেন, কারণ ড্রেস হোল্ড করে রাখবেন না। আমাদের কিন্তু এগুলো স্টক খুব কম থাকে, আমরা মেশিনে যে হাজার হাজার পিস করাই এরকম না, হ্যাঁ, একটা ড্রেস উঠতে কিন্তু অনেক সময় লাগে। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু লাকনাও, ভেতরে সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। এটা অল ওভার ড্রেসে এভাবে হচ্ছে ডিজাইন করা, নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা গ্লেজ দিবে, ঠিক আছে। এবং গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন গলাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার ব্যাক পোর্শনেও একটা সুন্দর কাজ আছে, এটাও হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এটা কি বেক্সি ভয়েল না প্রাইড কটন? এটা মনে হয় প্রাইড কটন, কাপড় তো মনে হচ্ছে একই, না না এটা হচ্ছে প্রাইডের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে। এরকম একটা বেক্সি ছিল তো সেম ডিজাইনের, এই জন্য আমি ভাবছি এটা বেক্সি মনে হয়। সো এই হচ্ছে ডিজাইনটা এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। কাপড়টা এত ভালো মনে হচ্ছে যেন ইয়া ওই যে বেক্সি ভয়েল, কিন্তু প্রাইড কটন, খুবই সুন্দর। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর। এই হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে কাজ করা, এভাবে হচ্ছে। এটা বেক্সি নাকি আমার তো সন্দেহ হচ্ছে, না এটা বেক্সি না, কিন্তু আবার হচ্ছে প্রাইড, প্রাইড, প্রাইডের কাপড়, মানে অনেক ভালো মানের কাপড়টা, আসলে এটা বুঝতে পারতেছি না আমি। অনেক সুন্দর একটা ড্রেস, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর সিকোয়েন্স করা আছে অল ওভার ড্রেসে, এটা প্রাইডই, অনেক ভালো কাপড় এটা, হ্যাঁ অনেক ভালো কাপড়। এটা প্রাইস হচ্ছে অনলি আপনার উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। মানে আমি নিজেই ধরে বলতে পারতেছি না, মানে নতুন যে প্রাইডগুলো আসছে এতটা ভালো মানের, ঠিক আছে, এতটা ভালো মানে এটা কিন্তু প্রাইড। হ্যাঁ, বেক্সির কাপড় দেখলেই বোঝা যায়, বেক্সির কাপড় আপনারা চিনবেন কিভাবে, সাইডে হচ্ছে সাইড দেখলেই বুঝতে পারবেন। বেক্সি যারা পরে তারা অবশ্যই চিনবে, ঠিক আছে। হান্ড্রেড পারসেন্ট বেক্সি ভয়েল পাবেন, কোনো রকম কিছু না। তো যেটা বললাম এটা প্রাইডের উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।